কে বা soltes, তোমার উজু করা হলো?
হ্যাঁ, এখনো মুখ খালি বেরিয়ে বেরিয়ে গন্ধাচ্ছে, কয়বার গুলি করনো না, মনে হচ্ছে ব্রাশই করলে দাঁত। হুজুর মিটছে না দেরি করেন, ঠান্ডার দিন তো, ওই জন্য না আস্তে আস্তে করিচ্ছি।
এ বাবা, এ সময় নষ্ট করিস নে রে, এমনিতেই বিশ মিনিট চলে গেল।
বিশ মিনিট গেলে তো হবি না, মুখের গন্ধটাকে ঠিক কর লাগবি। যাই হোক, আব্বা এটি হাসলে মাটিতে ভালোই করছে, মুখে দূরে দোলা দিন, এখন আর অত মুখ গন্ধাচ্ছে না। যাই এখন হুজুরের কাছে। হুজুর আমি চলে যাচ্ছি।
ভালোই করছো, তাড়াতাড়ি চলে আসো, আসর আজান দিবি আবার, আমাকে যে নামাজ পড়ান লাগবি, এত দেরি করলে হয়? আসো।
হুজুর আমি তাই শ্বশুর বাড়িতে গেছি আমার বউক লিয়ে, যাই কি মজা, কি কমো আপনি।
খুব ভালো খুব ভালো, নতুন নতুন বিয়ে করছো তো মজাই লাগবি।
হ্যাঁ হুজুর, তাহলে আর করছি কি, শালি আছে শালা আছে, না আমার শালাই খালি ওই দুটে, ওই কখনো মেলার টেকা ধরে যায় ঘুরে ফিরে আসনো, এই আর কি, সেই মজা আছে।
এ মেলার গপ্প বাদ দাও, বই খোলো।
তা তো পড়াই লাগবে, বই না বললে হবি তাই। তবে হুজুর আমার বউ কিন্তু আপনি জন্য করে মেলা ধরনের পিঠে লিয়ে যাচ্ছে, আপনি চাইলে এখন খাওয়া পারেন, আমি চাইলে আসি। হ্যাঁ
এ বাবা খাসি খাসি রে, তোমার বাবা এনে দিছে, মিচ্ছে না আগেই খানো।
ও খাসেন তাহলে, লেন ভালোই করছেন। তাহলে ই করি, ওই বান্ধে দিয়ে আপনি যাওয়ার সময় লিয়ে যাননি কয়টা।
এ বাবা খাওয়া দাওয়া বাদ দাও তো, আসর আজান দি বোঝাচ্ছে না, বইটা খোলো।
পড়াবেন কি দেওয়া আসলো হুজুর, এটাই তো মন নাই।
আজকে তোমাকে যে জবর শিখামো, কও হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, কও কও।
আরে এলে তো আমি পারি, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সিন জবর সা, হা জবর ইয়া জবর ইয়ে, হয়ে গেল।
তে তুমি কি খবর চাচ্ছা, এগুলো জের জবর তুমি চিনা পারো?
আরে হ হুজুর, এগুলো তো আমি পারি। আপনি হয়তো জানেন না, ছোটবেলা তোমার হাফিজের থুয়ে যাচ্ছিল, কিছু কিছু শিখেই যাচ্ছি, জিঙ্কা মাকড়াস টাকরাস এগুলো সব পড়ছি, এগুলো জানি।
আচ্ছা তুমি কও তো মাখরাজ কয়টি?
কতই আর হবি, ওই বৃষ্টি।
এই মাখরাজকে বৃষ্টি হবি, সতেরোটি মাখরাজ।
তাহলে ম্যান এনা করে ভুলে গেছি হুজুর, অনেকদিন আগে তো, সেই ছোটবেলার কথা, আজকাল ঘটি। ছোট থাকতে আমার খেলার সময়, সেই সময়টা আমাকে দিয়ে বেড়াচ্ছিল ওই হাফিজি। তাহলে কোন তো হুজুর, খেলা বাদ দিয়ে এগুলো হয়?
এ তুমি এনে কথা বেশি কও, তোমাকে এখন আরবি হরফের মাখরাজ শিখামো।
আচ্ছা হুজুর, তাহলে আপনি তাই করেন।
আচ্ছা তুমি কও, এক নম্বর মাখরাজ কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারিত হয়, যেমন হা।
হ্যাঁ, এক নম্বর মাকড়াস কণ্ঠনালী শুরু হইতে উচ্চারিত হয়, হা।
দুই নম্বর মাখরাজ কণ্ঠনালীর মাঝখান হইতে উচ্চারিত হয়, যেমন
হা।
কও হা।
হা।
এই হা কও কে? হা গলা চিপে, গলা একবার চিপে টাইট করে ধরবা, তাহলে কবা হা।
হা। গলা চিপার যে গলা একবারে ইয়ে হয়ে গেছে হুজুর।
তিন নম্বর মাখরাজ কণ্ঠনালী শেষ হইতে উচ্চারিত হয়, যেমন খ মোটা করে খ, গইন মোটা করে গইন।
খ গইন।
আরে ইনকা করে লাই তো, মোটা করো মোটা করো।
খ গইন।
চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া। আবার শোনো, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কফ, মোটা করে কফ।
হুজুর আমার তোমায় খিদে লেগে গেল হুজুর।
এই খারাই কিসের খিদে, পড়ো কও কফ।
কপ।
কিসের কফ রে? কফ। আচ্ছা শোনো, পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া শক্ত করে শক্ত করে কবা কাফ।
কাফ। হুজুর আদা আজান দিচ্ছে হুজুর, আপনি তো নামাজ পড়ান লাগবে।
সেটাই তো বলে আজান দিয়ে দিল, তোমাকে ঠিক মতো পড়ানি যায় না। তুমি যে কুটি হেরে দাও, কুটি কি করো আমি নিজেই বুঝিনি, কে ঠিক মতো পড়া যায় না। তাদের সময় মাত্র তোমাকে দশ মিনিট না পনেরো মিনিট পড়ানো, তাতে আজান দিল।
হুজুর তাহলে কালকে পড়বনি, আপনি নামাজ পড়াবে যান।
এ শোনো, তোমাকে যে পাঁচটা মাখরাজ পড়াচ্ছি, এ পাঁচটা মাখরাজ তুমি ভালোভাবে দেখবা, ফাইন করে পড়ে মুখস্থ করবা, যাতে কালকে পটপট করে উত্তর দেওয়া পারো, বুঝছা? আর চলো তোমাকে নামাজ পড়ে যাওয়া লাগবে, বাইককে বসে চলো।
হুজুর আমার না মুখ গন্ধাচ্ছে, আমার কারণে না ব্রাশ করার লাগবে, থাকেন।
সোলবল মানুষের মুখ গন্ধাবে কে? কি করছা?
ও দেন না ধুমোটা নিছি, না মানে ওই বুট বাদাম খাইছি, একটি বেড়াবে গেছে না তো।
ও তে বুধ বাদাম খাঁচা কুলি করলে হবে, চলো।
কুলি করলে হবে না হুজুর, আপনি যান আমি যাচ্ছি।
আচ্ছা তাহলে আমি কেন, তুমি তো হাতে চলে আসো, আর কালকে পড়াটা ঠিক মতো করো।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তী পর্ব চাইতে অবশ্যই কমেন্ট বক্সে এর পরবর্তী পর্ব লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি পিস, লাভ গাইস।